আল্লাহ যা চায় তাই হয়। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ও আমার বান্দা বান্দি, তোমরা এই দুনিয়ার জমিনে বসবাস করো, এই কথা ঠিক। আমি আল্লাহ তোমাদের জন্য ইচ্ছা শক্তি দিয়েছি, তোমরা চাইলেই কিছু করতে পারো, এই কথাও ঠিক। তবে মনে রেখো, আমি আল্লাহ যদি না চাই তাহলে এই দুনিয়ার জমিনে ওই গাছ থেকে একটা পাতাও নড়ে না। ঠিক না? এটা আল্লাহ বলছেন। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ও আমার বান্দারে শোনো, তুমি যেইটা ইচ্ছা পোষণ করেছো, তোমার মন যেটা চাই মূলত সেইটা কখনো চাওয়া হতে পারে না, বরং ওইটাই হলো চাওয়া। বিশ্ব জাহানের পালন কর্তা রব্বুল আলামিন তিনি যেটা চাই সেইটাই মূলত চাওয়া। আমি বাড়ি থেকে বের হয়েছি, টাঙ্গাইল যাব, আমার গন্তব্য টাঙ্গাইল। কেউ অসুস্থ হয়ে হসপিটালের বেডে শায়িত অবস্থায় রয়েছে, আমিও প্রস্তুতি নিয়ে সব কিছু নিয়ে বের হয়েছি, টাঙ্গাইল যাব। এটা হলো আমার ইচ্ছা। আমি রোগীর কাছে যাব দেখানোর জন্য, মনের ইচ্ছা। এরপরে বের হয়ে গাড়িতে চললাম, পথিমধ্যে যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়ে গেল কিংবা গাড়িটা নষ্ট হয়ে গেল। ওই দিন আর আমার টাঙ্গাইল বসা হলো না। তার মানে হলো আপনি ইচ্ছা করেছেন, কিন্তু আপনাকে পৌঁছানোর জন্য ইচ্ছা করেন না একজন, তিনি কে? বরং আল্লাহর ইচ্ছা আগে থাকতে হবে। আপনি যখন যাবেন, এই যাওয়াটা যদি আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয় তাহলে আপনি পৌঁছাতে পারবেন, নতুবা নয়, নতুবা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন যা চাই তাই হয়। তিনি শুধু বলেন কুন ফায়াকুন, হ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই আসমান থেকে যখন তিনি এই জমিনটাকে সৃষ্টি করেছিলেন তখন তিনি বলেছিলেন, আমি আল্লাহ এই জমিনটাকে সৃষ্টি করতে চাই। আল্লাহ যখন বললেন, ও জমিন রে, তুমি সৃষ্টি হয়ে যাও, এক এক করে আল্লাহ জমিন বানাইলেন, আসমানটা বানাইলেন, সূর্য বানাইলেন, চন্দ্র বানাইলেন, তারকাগুলো বানাইলেন। এই দুনিয়াতে মানুষের বসবাসের জন্য উপযোগী করে দেয় আল্লাহ তাআলা গাছপালাগুলো বানিয়ে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন, আরো কত কিছু বানাইছেন। এই বানানোর জন্য আমার আল্লাহর বিন্দু মাত্র কষ্ট হয় নাই, আমার আল্লাহর বিন্দু মাত্র শ্রম দিতে হয় নাই। শুধুমাত্র বলেছেন কুন ফায়াকুন, ও সাথে সাথে সব হয়ে গেছে। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আমার আল্লাহ হলেন মহাপরাক্রমশালী, মহা ক্ষমতাধর, ঠিক কিনা? তার চাইতে বড় ক্ষমতাশীল, তার চাইতে বড় শক্তিশালী আর কেউ থাকতে পারে? আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখলেন আমার নবী কষ্টের মধ্যে নিমজ্জিত। তার প্রাণ প্রিয়া বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অল্প কিছুদিনের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। আমার নবী অসহায়ত্ব বরণ করলেন, নিজে নিঃস্বর মতো হয়ে গেলেন। হায়রে, দ্বীনের দাওয়াত পৌঁছায় দেওয়ার জন্য মক্কার কাফের বেঈমানদের দ্বারে দ্বারে গিয়েছি, প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যাওয়ার পরে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত প্রদান করেছি রাতের অন্ধকারে অন্ধকারে। কেউ হয়তো বা গ্রহণ করেছে, আবার কেউ গালিগালাজ করে বকা দিয়ে পাঠিয়েছে, আবার কেউ বা লাঠি দিয়ে ইট পাটকেল ঢেল দিয়ে পাথর মেরে মেরে আমার নবীর রক্ত ঝরিয়ে ঝরিয়ে ওই বাড়ি থেকে বিদায় করে দিয়েছে। আমার নবীজি ওই সময় তিনি অসুস্থ অবস্থায়, রক্ত ঝরা অবস্থায়, রক্ত মাখা শরীর নিয়ে আমার নবীজি এই কষ্ট অবস্থায় রক্ত মাখা শরীর নিয়ে ওই রাতের আধারে আবার ফিরে এসেছে। বাড়িতে আসার পরে বাড়ির দরজায় আল্লাহর নবী পা পড়েছে আর দরজায় নক করতে দেরি হয় নাই। আমার আপনার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দরজাটাকে খুলে দিয়েছে। সাথে সাথে খোলার পরে বলেছে, প্রাণপ্রিয় স্বামী গো, এই অবস্থা কেন আপনার হয়েছে? আপনার কি হয়েছে? কেন এরকম হলো? মা খাদিজাতুল কুবরা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে ঘরে নিয়ে সেবা শুশ্রূষা করেছে। আল্লাহর নবীর যখন যেখানে বিপদ হয়েছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার নবীর পাশে থেকেছে। ওই সময়ে মক্কার সবচেয়ে ধনীদের একজন হলেন আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওই সময় তিনি তার ওই ধন ভান্ডারের চাবিটা নিয়ে আমার নবীজির হাতে তুলে দিয়ে বলেছিলেন, ও আল্লাহর নবী গো, আজ থেকে আমার যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদগুলোকে আমি তুলে দিলাম আপনার হাতে। আপনার যেখানে যা মন চাই আপনি আমার সম্পদগুলো ব্যয় করুন। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা এমন ভাবে আল্লাহর নবীকে আগলে রাখতেন, এমন ভাবে আগলে রাখতেন, এইরকম অভিভাবক আল্লাহর নবী আর পাচ্ছে না। মা খাদিজা যখন চলে গেলেন দুনিয়া ছেড়ে, আমার নবীজি তিনি শোকাহত হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন, শোক যেন সইতে পারে না। অল্প কিছুদিনের মধ্যে তার কাছের মানুষ তার ছোট্টবেলা থেকে লালন পালন করেছিল, এইরকম ভাবে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাছের আরো দুই একজন, তারা যখন চলে গেলেন আল্লাহর নবীর নিকট থেকে, আল্লাহর নবী খুবই কষ্টে জর্জরিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কষ্ট বুঝতে পেরে আল্লাহ তাআলা চাইলেন আমার নবীকে এই সময় আমি একটু সান্ত্বনা দিয়ে দিই। আল্লাহ তাআলা সান্ত্বনা দেবেন আমার নবীকে। রব্বুল আলামিন তিনি একটু বন্ধুত্বের আদরে, বন্ধুত্বের মতো করে তারে একটু সুন্দর করে আদর করে দেবেন। এই জন্য তিনি আর দুনিয়ার জমিনে রাখতে চাইলেন না, তিনি পাঠাইয়া দিলেন যানবাহন। যানবাহন পাঠাইয়া দিলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু কষ্টে জর্জরিত, বন্ধুর কষ্ট আমি আল্লাহ আরশ মহল্লা থেকে সহ্য করতে পারি না। ও জিবরাইল, আমার বন্ধুর পাশে কেউ নাই, ও জিবরাইল যাও আমার বন্ধুকে আমার কাছে নিয়ে এসো। আমি অতি আদরে আপ্যায়ন করতে চাই, আমার বন্ধুর সাথে কিছু আলাপ করতে চাই, আমার বন্ধুর মনের কষ্ট একটু দূর করে দিতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাই তো তিনি বলছেন নিজেই সূরাত বানী ইসরাঈল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। মহান পবিত্র সত্তা তিনি, যিনি তার বান্দাকে যিনি তার বান্দাকে মক্কা থেকে মসজিদুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পরিভ্রমণ করাইছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন। মক্কায় আল্লাহর নবী রাতের বেলায় ঘুমিয়ে রয়েছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, এসে ঘরের ছাদটাকে উঠিয়ে ফেললেন। সুবহানাল্লাহ। ঘরের ছাদ উঠিয়ে জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে উঠিয়ে নিয়ে চলে গেলেন। ঘুমে আল্লাহর নবী ঘুমিয়ে আছে, উঠিয়ে নিয়ে সেই জমজম কুয়া সেটার পাশে শুয়ে রাখলেন। এরপরে বুকটাকে একটানে ফেলে ফেললেন, ফেলার পরে অন্তর বের করলেন। কি বের করলেন? অন্তরটাকে বের করে ফেললেন। এরপরে সেই হৃদয়, অন্তর, কলব, এটাকে বের করে জমজমের পানি দিয়ে সুন্দর করে স্বর্ণের থালার উপরে রেখে এটাকে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে এরপরে আবার আবার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতরে কলবটাকে স্থাপন করে সেকেন্ডের মধ্যে সেটাকে আবার পূর্বের মতো করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জাগানো হলো। আল্লাহর নবী সজাগ হয়ে গেলেন। এরপরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার সান্নিধ্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার নিকটে ডেকেছেন, তিনি আপনার সাথে আলাপ করতে চাই। সুবহানাল্লাহ।
কি বন্ধু, কি বন্ধুত্ব, কি মহাব্বত! আল্লাহ স্বয়ং আল্লাহ, স্বয়ং বিশ্বজাহানের প্রতিপালক, এই বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, তিনি তার ডেকে পাঠায়। আল্লাহ শুধু যাইতে বলে নাই, বরং এত প্রিয় যে তার আসতে কষ্ট হবে, তার জন্য যানবাহন পাঠিয়ে দিয়েছে। কেমনে আসবে? তাহলে আমার যানবাহন দিয়ে আমার গাড়িতে করে আমার কাছে নিয়ে আসবো। কি সম্মান, কি সম্মান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সম্মান! এই সম্মান পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো নবী পায় নাই। অসংখ্য নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছে, আল্লাহ তাআলা এতটা নিকটে নিয়ে কাউকে কথা বলে নাই, কাউকে না। একমাত্র সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সম্মান, এই মর্যাদা দিয়েছেন। আর এই নবীর উম্মত হলাম আমরা, আমি আর আপনি। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বোরাক নামক একটা বাহন পাঠাইলেন। এত দ্রুত, এত স্পিডে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এটা দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত দেখা যায়, একটা এই জায়গা থেকে বিদ্যুতের গতিতে সেই জায়গাতে গিয়ে লাফ দেয়, এক লাফ দিয়ে দৃষ্টি সীমানার বাহিরে চলে যায়। সুবহানাল্লাহ, এত স্পিড আল্লাহ তাআলা তার ভেতরে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বোরাকে বসিয়ে দিলেন, আর জিবরাইল সালাম তিনিও চললেন, একসাথে চলে গেলেন সোজা গিয়ে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে সমস্ত নবীগণের তাদের একটা বাহন বাঁধার জন্য জায়গা আছে। সমস্ত নবী, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাই বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে। সুবহানাল্লাহ। এটা একটা অন্যতম একটা জায়গা মুসলিমদের জন্য, যা আজকে অবৈধ দখলদার জারজ রাষ্ট্র ইসরায়েল যেটার দখলদারিত্ব নিতে চাচ্ছে, আল্লাহ তাআলা অচিরেই এদের একটা ফয়সালা করে দিবেন ইনশাআল্লাহ। আমেরিকায় শুরু হয়ে গেছে অলরেডি, আমেরিকায় অলরেডি শুরু হয়ে গেছে। শুনেছেন আপনারা? দাবানল, দাবানল অলরেডি শুরু হয়ে গেছে। শুনলাম সংবাদে যে এটা আরো বেশ কিছুদিন ধরে এটা থাকবে, এটা নিভানো যাবে না, নিভাইতে পারবে না। দাবানল শুরু হয়েছে আমেরিকায়।
এটা হলো আল্লাহর পক্ষ থেকে শাস্তি। তারা ফিলিস্তিনের নিরীহ মুসলিমদের উপরে যে নির্যাতন চালিয়েছে, এটাকে সাপোর্ট করে অস্ত্র দিয়ে যে অন্যায়, যে পাপ করেছে, এই পাপের শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা তাদেরকে ধরে বসেছেন। আল্লাহ এর বিচার করবেনই করবেন ইনশাআল্লাহ। এই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে দুনিয়ার যত নবী রাসূল এসেছে সবাই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়েছে। যাওয়ার পরে যেই জায়গাতে প্রথম নবী তার বাহনটাকে বেঁধে রেখেছিল, সমস্ত নবীগণ এবং শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই মেরাজের রাত্রিতে ওই জায়গাতে তার বাহনটাকে বেঁধেছিলেন। বাঁধার পরে জিবরাইল আলাইহিস সালাম তিনি নামাজের আয়োজন করলেন বাইতুল মুকাদ্দাসে। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত নবী রাসূল এসেছিল সবাইকে একত্রিত করা হলো। সমস্ত নবী রাসূল একত্রিত হয়ে নামাজ আদায় হবে। এইবার জামাতের সাথে নামাজ হবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করতেছেন, সব ভাইয়েরা এবার একত্রিত হয়েছে, নামাজ পড়বো একসাথে। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে সামনে নিয়ে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে চলে যান, আপনি এবার আপনি ইমামতি করেন। আল্লাহু আকবার। দুনিয়াতে শ্রেষ্ঠত্ব, দুনিয়া থেকেই সর্দার নবীদের সর্দার বানিয়ে দিয়েছেন একজন, তিনি কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দুনিয়াতে ইমামতি করলেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাম তিনি বললেন, চলুন এবার যাই। জিবরাইল কোথায় যাব? চল আল্লাহ তাআলার কাছে যাই। মেরাজ শুরু। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আল্লাহ এই বাইতুল মুকাদ্দাসের চতুষ্পার্শ্বকে বরকতময় করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস, এই ভূমিটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে খাস করে নিয়েছেন এবং এই ভূমিটাকে আল্লাহ উর্বর করে দিয়েছেন, শক্তিশালী করেছেন, বরকতময় করেছেন, দুনিয়াতে সমস্ত নবী রাসূলদের জন্য স্থান বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার কিছু নিদর্শন আমার নবীকে দেখায়া দিলাম। আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই রাত্রিতে তার কিছু নিদর্শন দেখালেন, কিছু নিদর্শন। প্রথম আসমানে এইবার উঠবেন, জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখে একটা না দুইটা না সাত শত ডানা বিশিষ্ট জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার। এই দুনিয়ার জমিনে এমনি একটা ঝাপটা মারে ওই প্রথম আসমানে চলে যায়। সুবহানাল্লাহ। একটা না দুইটা না সাতশোটা ডানা। আল্লাহর নবী এই দিন জিবরাইল আলাইহিস সালামকে তিনি একদম সশরীরে দেখলেন, নিজের আকৃতিতে দেখলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নিয়ে মেরাজে এবার গমন করলেন। একটা ঝাপটা দেওয়ার পরে প্রথম আসমানে চলে যায়। প্রথম আসমানের যে দরজা রয়েছে ওই দরজার কাছে যাওয়ার পরে দরজায় নক করলেন। ভেতর থেকে আওয়াজ আসলো, মান হাউলা, কে? ভেতর থেকে যখন বলল কে এসেছে, বাহির থেকে বলা হলো আমি জিবরাইল এবং আমার সঙ্গে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালামকে ভেতর থেকে আওয়াজ দেওয়া হলো, ব্যাপার কি, ব্যাপার কি, এখনো তো সময় হয় নাই, কেন আসলো উনি? কয় না, ওনাকে ডাকা হয়েছে, দরজা খুলে দাও। এর নাম হলো ফেরেশতা, যারা নির্দেশের একটু এদিক সেদিক করে না। আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন এই নির্দেশনার বিন্দু মাত্র এদিক সেদিক করবে না। মানে মানুষ মৃত্যুবরণ করলে এর পরে তার উপর দিকে গমন হয়, তাছাড়া দুনিয়ার কোনো ব্যক্তিকে উপরের দিকে গমনের জন্য সুযোগ দেওয়া হয় না। তাই জিজ্ঞাসা করছে জিবরাইল, সময় তো হয় না এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে নিয়ে আসলেন কেন? নিয়ে আসলেন কেন? বলছে উপর থেকে ডাকা হয়েছে, দরজা খুলে দাও। খুলে দেওয়া হলো। দরজা খোলার পরে তিনি দেখলেন একজন বৃদ্ধ মানুষ তিনি রয়েছেন। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে তিনি একটু অপেক্ষা করলেন।
একজন বৃদ্ধ মানুষ, তিনি সেখানে কি জানি করে, একবার ডান দিকে তাকায়, তাকানোর পরে হাসি দেয়, বাম দিকে তাকায়, তাকানোর পরে কি জানি দেখে, আর দু চোখ ঝরে ঝরে পানিগুলো দাঁড়িয়ে বেয়ে বেয়ে পড়তে থাকে। জিবরাইল আলাইহিস সালামকে আমার নবীজি বললেন, ও জিবরাইল, ও আমার ভাই জিবরাইল, বলো এই বৃদ্ধ মানুষকে যাকে আমি এই আসমানের উপরে দেখতে পাচ্ছি, এমন কি হয়েছে তার ডান পাশে তাকাইলে হাসে আর বাম দিকে তাকাইলে কাঁদে, এমন কি ঘটনা রয়েছে জিবরাইল বলো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী গো, যাকে আপনি দেখতে পাচ্ছেন ইনি হলেন এই দুনিয়ার জমিনের সর্বপ্রথম মানুষ আল্লাহ তাআলা যারে নিজ হাতে সৃষ্টি করে পাঠাইছিলেন দুনিয়ায়, তিনি আর কেউ নয়, তিনি হলেন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুঝলাম আদম আলাইহিস সালাম ডান দিকে তাকাইলে হাসে কেন, বাম দিকে তাকাইলে কাঁদে কেন, এটা একটু আমাকে খুলে বলো রে জিবরাইল। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম তিনি খুলে খুলে বলতেছেন, ও নবী গো শুনুন, ডান দিকে যে তাকাই ওই দিকে তাকানোর পরে তিনি তার সন্তানদেরকে দেখতে পায়, তার যত সন্তানেরা জান্নাতের মধ্যে যাবে, তার যত সন্তানগুলো আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ জান্নাত পেয়ে যাবে গো আল্লাহর নবী। ওই সন্তানদের দিকে যখন তিনি তাকায় তখন সে আনন্দে উৎফুল্লিত হয়ে যায়, তার চেহারার মধ্যে হাসি ফুটে ওঠে আর তিনি তাকিয়ে তাকিয়ে হাসতেই থাকে। আল্লাহর নবী গো, বাম দিকে যে সমস্ত মানুষদেরকে দেখা যায় এরা সবাই হলো জাহান্নামী। নিজের কলিজার টুকরা সন্তানগুলো দেখে যখন জাহান্নামী হয়ে যাবে, এদেরকে জাহান্নামের আগুনে পুড়ানো হবে, এদেরকে জাহান্নামের আগুনে ঝলসানো হবে, এদেরকে শাস্তি দেওয়া হবে, এদেরকে রক্ত পুঁজ খাওয়ানো হবে, এদেরকে ফুটন্ত গরম পানি খাওয়ানো হবে, এদেরকে জাক্কুম গাছ খাওয়ানো হবে। এরা জাহান্নামে যাওয়ার পরে পুড়ে পুড়ে কয়লা হয়ে যাবে। একজন পিতা নিজ চোখের সামনে তার সন্তানকে কষ্টে থাকা অবস্থায় দেখতে পারবে না। একজন পিতা, ওই পিতা যদি তার চোখের সামনে তার সন্তানের পায়ের মধ্যে একটা কাঁটা ফুটে যায়, কাঁটা বিঁধে যায়, ওই পিতা সহ্য করতে পারে না, আদর করে যত্ন করে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। আর যদি পাটা কেটে যায়, আত্মহারা হয়ে যায়, চিন্তায় পাগল পারা হয়ে যায়, কেমনে ডাক্তারের কাছে নিয়ে যাবে, একটু সেলাই করে নেবে, মেডিসিন লাগাইয়া দিবে। একজন পিতা তার সন্তানের প্রতি কতটা মায়াবান হলে এইরকম কাজ দুনিয়ার মাঝে করে। ওই পিতা তো হলেন এমন পিতা যিনি দুনিয়ার যত মানুষ রয়েছে সমস্ত মানুষের পিতা যিনি, তার ভেতরে আল্লাহ তাআলা কেমন মহাব্বত, কেমন মায়া দিয়ে দিয়েছেন রে ভাই, আমি আপনাকে বুঝাইতে পারি না। চোখের সামনে যখন দেখে আমার এই সন্তানগুলো জাহান্নামে যাবে, এই দুঃখ এই কষ্টগুলো মনের মাঝে লুকিয়ে রাখতে পারে না, ফুপিয়ে ফুপিয়ে কান্না করে, আর দু চোখের পানিগুলো ঝরে ঝরে পড়তে থাকে। আবার ডান দিকে তাকাই তখন আনন্দে উৎফুল্লিত হয়ে যায়, আবার বাম দিকে তাকাই কান্নায় ভেঙে পড়ে যায়। এমন সময় জিবরাইল বলার পরে আল্লাহর নবীজি বললেন, আরে জিবরাইল, এখন আমি কি করতে পারি বলো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আ মুহাম্মদ, আপনার পিতার কাছে আপনার পিতার কাছে আপনি যান, যাওয়ার পরে তারে একটু সালাম বলে আসেন। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইবার তার পিতার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন আসসালামু আলাইকা। যখন সালাম বললেন, আদম আলাইহিস সালাম তিনি দেখার পরে চিনে ফেললেন। তিনি বললেন ওয়া আলাইকাস সালাম ইয়া ইবনু, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি আমার সন্তান, মারহাবা, তোমাকে স্বাগত জানাই। তুমি হলে এই দুনিয়ার জমিনে আমার যত সন্তান রয়েছে সমস্ত সন্তানদের ভেতর থেকে শ্রেষ্ঠ সন্তান, অতএব আসলে আমার সন্তান, আমার কাছে আসো। এই বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীজিকে স্বাগত জানাইলেন। সুবহানাল্লাহ। প্রথম আসমানে গেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুলাকাত হলো, সাক্ষাৎ হয়ে গেল। আজকের আলোচনা এ পর্যন্ত, বাকিটুকু আগামী জুমায় ইনশাআল্লাহ।